হ্যালো বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। নিয়ে চলে এলাম আরেকটি নতুন ব্লগ। আজকের ব্লগটি থাকছে শাখা নিয়ে, অর্থাৎ বিবাহিত মেয়েরা যে শাখা পরে সেই শাখার মার্কেটে আজকে পৌঁছে গিয়েছিলাম। খুব কম দামে কত ধরনের শাখা রয়েছে সেইগুলো এই ভিডিওতে দেখাবো। জায়গাটা হচ্ছে ব্যারাকপুরে। এখানে যাওয়ার জন্য প্রথমে আপনাদের নেমে যেতে হবে ব্যারাকপুর স্টেশন। সেখান থেকে অটো ধরতে হবে। অটো ধরে আপনাদের চলে যেতে হবে ঘোষপাড়া। ঘোষপাড়া স্টপেজে নামলেই এখানে পর পর অনেকগুলি শাখার দোকান। এই যে রাস্তার দুধারে যে জায়গাগুলো দেখছেন, যে প্রতিটা দোকান, এই দোকানগুলো কিন্তু সবই শাখার দোকান। আমাদের যেতে যেতে প্রায় সন্ধে হয়ে গেছিলো, তাই অনেক দোকান বন্ধ হয়ে গেছে। কিন্তু যে কটা শাটার ফেলা দোকান দেখলেন সবই কিন্তু এখানে শাখারই দোকান। দুদিকে প্রচুর শাখার দোকান। সেগুলো দেখতে দেখতেই আমরা এগিয়ে চললাম একটি নির্দিষ্ট দোকানের দিকে, অর্থাৎ কোন দোকানে গেলে আমাদের ভালো হবে আমরা এটাই ভাবছিলাম। ভাবতে ভাবতে আর ভিডিও করে নিলাম এই শাখার মার্কেটে কত ধরনের দোকান রয়েছে। এবং তারপর আমরা একটা নির্দিষ্ট শাখার দোকানে প্রবেশ করলাম। প্রথম দোকানটাতে প্রবেশ করতেই চোখ জুড়িয়ে গেল, অপূর্ব সব শাখার ডিজাইন। এখানে প্রতিটা দোকানের সাথে কিন্তু কর্মচারীরা রয়েছে যারা শাখা তৈরি করছে। এই যে শাখাগুলো দেখছেন, এইগুলো সবেমাত্র কাটিং করে এসেছে। এবার তার উপরে সুন্দর সুন্দর ডিজাইন তৈরি করা হচ্ছে। এই যে নিচে দেখতে পাচ্ছেন একজন শাখার কর্মচারী, তিনি শাখা তৈরি করছেন। তার নিপুণ সৌন্দর্যের হাতে তৈরি করছে খুব সুন্দর অপূর্ব সব শাখা। দেখতে দেখতে আরেকটি দোকানে গেলাম। এখানেও কিন্তু বিভিন্ন ধরনের শাখা রয়েছে, বিভিন্ন দামের শাখা রয়েছে। তবে এই ব্যারাকপুরের এই অঞ্চলের শাখা দেখতে এসে একটা কথা বলতেই হয়, দামে কম মানে ভালো, ব্যারাকপুরের শাখায় আলো। অর্থাৎ এই শাখাগুলো আপনারা বাইরে যত দাম তার থেকে অনেক কম দামে এখানে কিন্তু পেয়ে যাবেন। আমরা কলকাতায় যে দামে শাখা কিনি তার থেকে প্রায় হাফেরও কম দাম এখানে বিভিন্ন শাখা। আপনারা চাইলে এখান থেকে শাখা কিনে কিন্তু ব্যবসাও করতে পারেন। তার জন্য আপনারা এখানে গিয়ে ভিজিট করে যে কোনো দোকানের সাথে কথা বলতে পারেন। আমরা বেশ অনেকটা সময় এই শাখার দোকানে কাটালাম। তারপরে আস্তে আস্তে তাপসী তার নিজের চয়েস অনুযায়ী দুটি শাখা পছন্দ করলো এবং আমি আমার মায়ের জন্য আরও এক জোড়া শাখা পছন্দ করলাম। মার্কেটটা বেশ ভালো লাগলো। আপনারা কিন্তু অবশ্যই একবার গিয়ে এই মার্কেটটাতে ভিজিট করে আসবেন। যারা শাখা পরতে ভালোবাসে তাদের জন্য এই মার্কেটটা সত্যি ভালো লাগবে। Thank you for watching.